short video কিভাবে পোস্ট করবেন দেখেন, সহজ উপায়। হ্যাঁ, এখানে ফার্স্টে যাবেন, তারপরে এই জায়গাটায় টিপে দিবেন,
దయచేసి కోరుతున్నాము. అలాగే వాటర్ ప్యాకెట్లు కూడా ఉన్నాయి.
এভাবে টিপে দিবেন। তারপর যে এটা আছে এখানে আছে শর্ট, শর্টের কাছে এখানে টিপে দিবেন, এখানে ভিডিও এটা সিলেক্ট করে নেবেন।
వాటర్ ప్యాకెట్ వాటర్ ప్యాకెట్ కోరుతున్నాము.
তবে এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবে। আমি আগাম থেকেই ভিডিও একটা বানিয়ে থুয়েছিলাম, ওইটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপরে এই নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে।
ঠিক আছে, আমার ভিডিও এটা, তারপরে এই জায়গাটাকে ক্লিক করে দেবো।
তারপরে এই টিক চিহ্নই টিপে দেবে, ঠিক আছে।
এখানে টাইটেল লিখবেন, ভিডিও তুমি কি বানিয়েছো ওই টাইটেলটা এখানে লিখে নেবেন, ঠিক আছে। লিখে নেওয়ার পরে এই যে নিচে আসবে, হ্যাঁ, ইন্ডিয়াতে লোককে দেখাতে চাই, ঠিক আছে, হ্যাঁ ইন্ডিয়ার মানুষকে দেখাতে হলে এখানে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, এখানে এখানে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিচ্ছি। তারপরে মেইন পয়েন্ট দেখবো, এখানে আছে, হুম, এইখানে আছে অল টেন কন্টেন্ট, এটা তোমরা কি করবে, ঠিক আছে, আমি বললি এটা সব সময় নো করে দিবেন, এটা নো সিলেক্টে রাখবেন, ঠিক আছে। তারপরে ব্যাক করবেন, পেড প্রমোশন ব্যান, এখানে পেড প্রমোশন ব্যান, এখানে তোমরা ক্লিক করবে, এখানে তোমরা নো করে দিবে, ঠিক আছে। তারপর আছে allow video all audio mixing, এখানে তোমরা এটা দিলে, তোমরা যদি ভিডিও কেউকে ইউজ করতে দেবো না ভাবো, আমার ভিডিও কেউ ইউজ করবে না, তোমরা এটাই সেট করে রাখবেন। যদি বলো না আমরা অডিওটাই ইউজ করবে, তোমরা এইখানে ইউজ করবেন, ঠিক আছে। আমি অডিও অনলি ইউজ করতে দেবো, ওই জন্য আমি এখানে সিলেক্ট করলাম, ঠিক আছে। এই যে একটা কলমের আইটেম নিতেছেন, এইটাকে তোমরা সেট করবে। এইটা এই ভিডিও থাম্বনেল কিভাবে লাগাবেন এইটা দেখাবে। এই ভিডিও থাম্বনেল সিম্পলভাবে আমি এইটা সিলেক্ট করেছি, ঠিক আছে। এই থাম্বনেলটা আমি দেখাতে চাই মানুষের কাছে। তারপরে তোমরা এখান থেকে লিখি কিছু লিখতে পারবা, যেমন ভিডিওতে লিখবা, এটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। তারপর এখানে এই লেখা আছে ডান, ঠিক আছে, এটা ক্লিক করবেন, ব্যাস। সেটা গেলে এটা নিজের মন মতো বসিয়ে দেবেন। এটা অথবা তুমি কালার চেঞ্জ করতে পারবা, হ্যাঁ, তোমার মন মতো। আমি এই কালারটা সেট করে দিলাম, ঠিক আছে। এই কালারটা হচ্ছে না, তো ভালো দেখাচ্ছে না, আমি এইটা সেট করে দিলাম, ঠিক আছে। তারপরে তারপরে তোমরা এই জায়গাটাতে পোস্ট করবেন, ঠিক আছে। দেখেন এইভাবে এই যে ভিডিওটা আপলোড হচ্ছে, হুম, এই ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে ইউটিউব স্টুডিও বলে একটা অ্যাপস আছে, ওইখানে গিয়ে সেট করে নেবেন। সেটাও আমি দেখাচ্ছি, ঠিক আছে, কিভাবে সেটা ব্যাক করবেন, ঠিক আছে। এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা, ঠিক আছে। তারপরে এইখানে গিয়ে ওই ভিডিও টাইটেল মাইটেল সব তোমরা চেঞ্জ করতে পারবেন।
তোমরা ওপরে যে পেন্সিল মতো আছে ওইখানে ক্লিক করে ভিডিও সেট করবেন। তারপর এখানে টাইটেল লিখবেন, তুমি ভিডিও কী ভিডিও বানাইছো সেই অনুযায়ী টাইটেল লিখে নেবেন। যেন আমি লিখেছি ছোট্ট ভিডিও কীভাবে সহজভাবে বানানো যায়। তারপর নিচে ডিসক্রিপশনে তুমি ওইটাই সেম কপি করে লিখে দেবে, ঠিক আছে। আর নিচে কিছু হ্যাশট্যাগ ভিডিও এভাবে লিখে দিতে পারবা, হুম, তোমাদের সেই মতো ভিডিওতে লিখে দেবে। হ্যাঁ, তারপরে মেন ভিডিওটাকে পাবলিক করতে হবে, আর লিস্টে থাকবে এটাকে পাবলিক করবে। পাবলিক করার জন্য এটা টিপবেন, তারপর দেখবেন এটা এই পাবলিকে ক্লিক করে দেবেন। হুম, তারপর সেটিং হয়ে যাওয়ার পরে সব কিছু, তারপরে তারপর এখানে সেভ করে দেবে ওপরে যে সাইটে।